থাপড় দেবো একটা, চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা, কোন জায়গা কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস? আই হাট বেয়াদব কোন জায়গা, একদম বাস্ট করে দেবো চোখ একদম।
সাতক্ষীরায় শিল্পী কবির বিন সামাদের মাহফিলে বাধা, অকথ্য ভাষায় গালিগালাজ। প্রখ্যাত ইসলামী সঙ্গীত শিল্পী কবির বিন সামাদের সাতক্ষীরা অলিপুর চেকপোস্ট এলাকায় একটি মাহফিলে বাধা দিয়েছে ও অকথ্য ভাষায় গালিগালাজ করেছে অলিপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বিএনপির বহিষ্কৃত নেতা আব্দুর রউফ। বুধবার ২৩ এপ্রিল রাত ১১টার দিকে সাতক্ষীরা সদরের আলিপুর চেকপোস্ট এলাকায় এই ঘটনা ঘটে। মাহফিলে চেয়ারম্যান আব্দুর রউফ কবির বিন সামাদকে উদ্দেশ্য করে কিছু প্রশ্ন করে। তার প্রশ্ন ছিল ইউটিউব দেখে। এখন সোশ্যাল মিডিয়ার যুগে ইউটিউবে অনেক কিছু আসে। তিনি কবির বিন সামাদকে প্রশ্ন করার নামে তাকে অপমানিত ও ভর্ৎসনা করেন। তার প্রশ্নটা অবশ্যই যুক্তিযুক্ত ছিল না। কবির বিন সামাদ একজন ইসলামী স্কলার ও ইসলামী সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তার মাহফিলে বাধা ও অকথ্য ভাষায় গালিগালাজ না করার বিষয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা ও সমালোচনার ঝড় উঠেছে।